এক হাটত এতগুলো গরু নিয়ে এসে ভুলি করছে। তোরা সকলে চল, এই হাটত তো গরু বেচা হবি না, চল অন্য হাটত যাবো হয়নি, চল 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 বাড়ি চল, বাড়ি চল। হে চল চল, তো গরু লাউরা ভালো হাটত নিয়ে যাবো হয়নি। দূর সুকাম, কথা শোনে না, যায় না। গরু বলে কাপড় দেখালে বলে যায়, দেখি তো আমার কাছে আরো উর্মল আছে, এটা দিয়ে যায় লিখে রে। আর দেখ উর্মল দেখ, এই চল চল চল, না হয় তো সৈয়দ আহমেদ কলেজ হাটত নিয়ে যাবো হয়নি, চল হে। আরে এই দেখ তো কথা শোনে।
স্যার হাটের মধ্যে একজনই প্রায় 500 গরু নিয়ে যাচ্ছে, বিশৃঙ্খলা করছে স্যার, দেখেন।
স্যার, হাটের মধ্যে প্রায় 5000 গরু নিয়ে একজন সান্দাছে, কি শুরু করছে আপনি দেখছেন?
স্যার গরু নিয়ে এসে মানুষের মধ্যে বিশৃঙ্খলা শুরু করে দিয়েছে।
এ থামো থামো করছি, শুনছি আমি শুনছি, এতবার এতক্ষণ কোয়া লাগবি কৃষক? হ্যাঁ যাও গ্রেপ্তার করো, ওই যাই এই গরু ইলিয়া এতগুলো যা গ্রেপ্তার করে নিয়ে আসো, যাও।
যাক এই ড্রেসটা পায় ভালোই হসে, হ্যাঁ গরুর লাগান লাগিচ্ছে না এখন, ব্যাস এখন গরু আমাকে দেখে মনে করবি আরে মাথার তো ইয়ে হচ্ছে না, টুপি হচ্ছে না, শিং বেজে পড়িচ্ছে। গরু কি আমাকে দেখে গরু মনে করবি, আমার পাশে যাবি? আর গেলে তো ভালোই হলো হয়নি। এই গরুগুলো আমি কেমনে সামলাই, কেমনে করে বাড়ির যাই, এত কৃষক যে আমি এতগুলো গরু লিয়ে আনু কাম, ধুর দেখি তো। এ গরুর দল কুন্ডি তোরা, আয় দেখ তোগরে লাগানে গরু সাজা যাচ্ছি দেখছো, আয় দেখ লেঙ্গুর দেখ, লেংটি দেখ, আয় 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 আমার পাশে পাশে আয়, তাড়াতাড়ি আয়, যে মুখে যাচ্ছি সে মুখে চল। মানুষের কথা তোরা যখন শুনিচ্ছই না, গরু সাজা যাচ্ছি সেই জন্য। এখন কুমার লড়িচ্ছ, লড়িস না বলে, আমি যে মুখে যাচ্ছি সে মুখে যাবো, তোর বাড়িতে যাচ্ছি বুঝছো। আয় আয় আজকে বাড়ি চল, কালকে আবার হাটতে যাবো মনে। এ ইনকে করে হাঁটে হাঁটে কয়দিনে বাড়ি যাবো রে, দৌড়ো দৌড়ো দৌড়ায়, আমি দৌড়াচ্ছি দৌড়ায়, আমার লাগান দৌড়ায় দৌড়ায় দৌড়ো দৌড়ো দৌড়ো।
জেঙ্গা করেই হোক গরুওয়ালা কাজকে ধরাই লাগবি। ওই গেছে কোন মুখে, এ মুখে কি আসিচ্ছে না কোন মুখে? আরে মানুষজন দৌড়চ্ছে কৃষক, তার মানে এ মুখে আসিচ্ছে। এ ধর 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 ধর, ধরছি গরুওয়ালা। এ তোর গরু কোনটে? এ ওরে বাবা রে, এ দৌড়ো দৌড়ো দৌড়ো, গরুওয়ালা গরুওয়ালা গরুওয়ালা।
এ যতই দৌড়ো গরুওয়ালাক যান ছাড়ো না, বুঝছো? গরুওয়ালাক ধরে থাকো, ধরো এক ধরো ধরো, ওই যান পলায় না, ধরো।
আমি হচ্ছি গালু, ওবায়দুল আমার খালু, আমাক ধরবে সালু আর পালু, আয় নাকি আয় ধর দেখি কেঙ্কা পাস।
এ গরুগুলো গেলে পাশে পাশে আসিচ্ছে, সগলি সাবধান থাকো।
আমাক ধরার কাম তো করে সারাই দেখ।
স্যার আসেন আসেন, গরু আলো।
পুলিশ গরু দেখে এতই ভয় করে, এ আলো, এ আয় আয়, আয়, গরু আয় গরু, এ আমাকে না লে রে, আমাকে না তুলে হাত ধরে পাচ্ছি না, উঠছি বাবা গরু। কেন তুই গরু না ঘোড়া রে, ভালোই কমা পাস, টকবক টকবক করে যাচ্ছ যাচ্ছ কমা।
আমি মনে হয় তোর পাত্র পায়ে গেছি বুঝছু রে মা। এতগুলো গরুর যাই মালিক, তাই কতগুলো টাকার মালিক চিন্তা করছু? তোর বিয়েলে আমার চিন্তা শেষ। হাই রে কত বড় খামার রে ওর, আমি জামাই পায়া গেছি।
এ তোরা ঢোক ঢোক, সান্দা সান্দা, খামারের মধ্যে সান্দা। হাই রে বাঁচে গেছি, একটা গরু হারায়নি, তুই আবার বাইরে কে? ও থাক, তুই তো আমারই গরু। ওহ ওহ আর ভালো লাগে এরে খুঁজে তো খুলি তো। হ্যাঁ কে আরে তার পাও কমা খুলে না রে, তুই সিপে প্যান। ওহ সোকাম, আমি হনু গালু, আমার সাথে পিসলামি করবে চালু আর পালু। এই লেঙ্গুর এই লেংটি এই সিপের মধ্যে দিয়ে তারপরে দেখিচ্ছি আমি কি করা যায়। এই তো কে খুলিস না বলে।
এ মা আটেশ্বরী কুন্টি গেল, আই দেখ এই জমিগুলো বেমাক তোর নামে লিখে তোমার বিয়ের সময়, বুঝছো? তোর আর তোর জামাইয়ের হবে এই জমিগুলো। এই যে আচ্ছা চ্যাংরাটা। এ বাবা কি খবর? আমি হনো আকন্দ।
সালামুন আলাইকা আঙ্কেল, কেঙ্কা আছেন?
লাখ লাখ গরু, কোটি কোটি টাকা হবে আমার।
তা বাবা তোমার খামারত গরু কয়টা আছে কওতে না?
ও খামারের কথা করছেন? আপনারা তো মনে হয় ভুল বুঝিচ্ছেন, কেঙ্কা করে কই কথাটা।
আসলে হচ্ছে কি, এই গরু খামার এগুলা আমার লয় বুঝছেন, এগুলা হচ্ছে বিপ্লব ভাইয়ের। আমি এমনি দেখাশোনা করি, এমনি আমি বেচ ফেলিয়ে যাই। আমার অবশ্য গরু এটা আছে, ওই যে আছে আমি দেখাচ্ছি, এই দেশি গরু যেটা আমার এই এক না গরুই আছে খালি, বুঝছেন? আর বেমাক গরু বিপ্লব ভাইয়ের, এটাই আমার আছে।
হ্যাঁ, কাক কি মনে করছি আমি রে, আমি একটা মানুষই লই, আমি আরো মনে করেছি আমার বেটির সাথে তো ধর মিয়া আসো।
হ্যাঁ চল চল আঙ্কেল কুড়ি লিয়ে যাই দেখি তো।
তাই কি হলো?
এ আসো, বিপ্লবের সাথে দেখা করবে যাই চলো, ও কিন্তু আমার বেটির বিয়ে দেবো।
আমি তো জানি বিপ্লব ভাইয়ের বউ চল আছে।
এ থাকুক তো, ওঠেন তো, বিপ্লব ভাইয়ের মন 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 বড়, ওগুলা কোনো ব্যাপার নয়, চলেন।
আব্বা, বিপ্লব ভাইয়ের কোলে বউ আছে, আবার একটা বেটাও আছে, বেটাটা মেলা বড় আছে। আর বিপ্লব ভাই কোলে বুড়ো বুড়ো লাগে, এখন আমি কোলে বিয়ে করবো না।
ঠিকই কছেন, ওজন কমানোর পরে এনা বুড়ো বুড়োই লাগিচ্ছে, তাই এখন আপনার বাপ ছেলে কি আর করবেন?
গালু, তুমি নয় আমাকে বিয়ে করো।
কি করলেন কি করলেন আরেকবার কোন তো সৎ লাগলো কুমা।
করছি, আমাকে তুমি বিয়ে করো, আমি বিয়ে মানুষের সাথে বিয়ে বসবো না, বুঝছো?
তাই সত্যি? এ আঙ্কেল গাড়ি ঘুরন, এ আঙ্কেল গাড়ি ঘুরন গো, হাই রে আপনার বেটি আমাকে বিয়ে করবি আঙ্কেল।